আজকে বাজার থেকে কি কি নিয়ে আসছে সব কটাই আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের সাথে শেয়ার করছি। কলমি শাক নিয়ে আসছে, একদম টাটকা কলমি শাক, দেখেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। ওটা শুটকি দিয়ে খেলে আরো ভালো লাগে। আজকে মাছ দিয়ে রান্না করব, শুটকি নেই। আর খুব ভালো লাগে গ্রামের যখন পানি হয় বিলে, এই কলমি শাকটা হয়, খেতে অনেক ভালো লাগে। কিন্তু এখন কিন্তু মনে করেন প্রত্যেকেই কিন্তু শ্বাস করে খাওয়া যায়। কাঁচামরিচ নিয়ে আসছে। আর এটা তো আমাদের গরু আছে, গরুর মানে দড়ি, মানে আমরা দড়ি বলি কি কেউ রশি বলে ওইটা। আর আমরা 25 দিন পরে, মানে আমাদের যে গ্রামে যে হাটটা ছিল ওই হাটে 25 দিন পরে ডিম আসছে। এখন বুঝেন আমার এই অবস্থায় এখন প্রতিদিন ডিম খাওয়ার কথা, মানে হাটে কোনো ডিম পাওয়া গিয়েছিল না। আর শহর থেকে তো নিয়ে আসা সম্ভব না, এত দূরে শহর। এই যে দেখেন আজকে আপনাদের ভাইয়া ডিম নিয়ে আসছে। আর আরেকটা মজার তরকারি যেটা আমার পছন্দ খুব, আমি এটাকে খুব পছন্দ করি। এই যে দেখেন এটা কি, আমরা কাঁকরোল নামে ডাকি ওইটা, আর করলাও বলতে পারেন। এটা মনে করেন এটা তো তিতা করলা না, আর কাঁকরোল নামে বেশি ডাকি। আর ছোট ছোট বেগুন নিয়ে আসছে, এই যে ছোট বেগুন, আলু এগুলো নিয়ে আসছে আজকে বাজার থেকে। আজকে রান্না করব এগুলো। মানে অনেকদিন পরে ডিম পাইছি, মানে বাচ্চারাও প্রতিদিন ডিম খেতে চায়। বাচ্চারা তো ডিম হলে আর কিছু লাগে না, ডাউল আর ডিম। আর আজকে বাজার থেকে এগুলো নিয়ে আসছে, এখন আমরা রান্না করব। আর আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের আরেকটা কথা বলতেছি, এখন কিন্তু মানে আমাদের গ্রামে শাক সবজি, অথচ শহরে যে সব মাছ মাংস আছে সবকিছুরই দাম কমে যাচ্ছে। মাশাআল্লাহ, আমরা ভালোভাবে এখন সুস্থভাবে স্বাধীন দেশে বাঁচতে পারবো, খেতে পারবো, খুব ভালো লাগবে, তাই না? আর আরেকটা মজার কথা, মনে করেন অনেক সুন্দর একটা কথা বলছি আপনাদেরকে, আমরা যে এখন থেকে ইলিশ মাছ খেতে পারবো এইটাতে আমি আরো অনেক গর্ববোধ করছি, আনন্দ করছি। মানে 500 টাকা কেজি আমরা ইলিশ মাছ খেতে পারবো, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি রহমত করে তাহলে অবশ্যই আমরা খেতে পারবো। আমাদের ছাত্র ভাইয়েরা, অথচ আমাদের যে এখন মানে আমাদের বাংলাদেশে এখন যে এখন নতুন স্বাধীন করে নিয়েছে, অথচ উনি যে আমাদের দেশে আসছে, মানে এখন ওনার হাতেই আমাদের রাষ্ট্রটা দেওয়া হচ্ছে। উনি বলেছে আমাদের গ্রামের মানুষ গ্রামের খাবার অবশ্যই খাবো, তাই না? আর গ্রামের মাছ শহরে বিক্রি হয়, মনে করেন দেশ বিদেশে বিক্রি হয়, আমরা গ্রামে এখন থেকে ইলিশ মাছ খাবো। মানে খুব ভালো লাগছে, আনন্দের খবর, তাই না? আর গ্রামে এখন সবকিছুই মনে করেন সস্তা পাওয়া যাবে, মানে কম দরে পাওয়া যাবে, মানে আমাদের গ্রামের ভাষায় যা বলি, মানে কম দরে পাওয়া যাবে, খেতেও অনেক ভালো লাগবে, তাই না? আর শহরেও অনেক কম থাকবে।
প্রত্যেকেই খেতে পারবেন অনেক সুন্দর করে। মনে করে আমরা তো এখন খেয়ে পরে বেঁচে থাকাটাই হচ্ছে আনন্দ, তাই না? আর আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের আরেকটা কথা বলতে চাইতেছি, মানে আজকে দুদিন ধরে ভিডিওতে কিন্তু আপনাদের ভাইয়া আসে না, আপনাদের ভাইয়া কাজে খুব ব্যস্ত, তাই আসতে পারে না। আর আজকে দোকান নিয়ে বসে পড়েছি, মানে শাক সবজি, মানে তরি তরকারি নিয়ে আসছে আপনাদের ভাইয়া, তাই রান্না করছি আর আপনাদের সাথে সাথে একটু শেয়ারও করছি। আর আমার প্রিয় ভাইদের আরেকটা কথা বলতে চাইতেছি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওতে আপনারা অবশ্যই মানে গঠনমূলক একটা কমেন্টস করবেন, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন, সবাইকে কিন্তু আল্লাহ হাফেজ।